একেবারে অরিজিনাল কন্ডিশন আছে, বাম্পার লাগানো আছে, লাইট গ্লাসগুলো সব অরিজিনাল আছে, অ্যারোডাইনামিক শেপ, খুবই সুন্দর। টায়ারগুলা অলমোস্ট নতুন টায়ার, পেছনেও কিন্তু এসি।
একদম আইসকুল। জি ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর আমার এখানে আসলেই পাবেন অনেক ধরনের গাড়ি, অনেক বাজেটের গাড়ি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখাবো একটা আপনার হোন্ডা গ্রেস হাইব্রিড ইউনিট, দুই হাজার আঠারোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার অ্যালেক্স প্যাকেজ। গাড়ির কন্ডিশন খুবই ভালো। আর এই দেখেন গাড়িটা একেবারে অরিজিনাল কন্ডিশন আছে, বাম্পার লাগানো আছে, লাইট গ্লাসগুলো সব অরিজিনাল আছে। এবং এই গাড়িটা কিন্তু সিটিং পজিশনটা অনেক সুন্দর। ভিতরটাই দেখেন একেবারে যেভাবে নিয়ে আসছি ঠিক ওই কন্ডিশনেই আছে। আমরা কিন্তু কোনো ওয়াশ পলিশ বা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করি নাই।
কিছুই করেন নাই।
আর এই গাড়িটা কিন্তু অ্যারোডাইনামিক শেপ, খুবই সুন্দর। পেছনে আর এই গাড়ি কিন্তু পাঁচজনের জন্য স্পেস পর্যাপ্ত পরিমাণ।
আর এসি তো একদম দুর্দান্ত।
এসি ভাই পনেরোশো সিসির গাড়ি, এগুলো নিয়ে তো আর কোনো কমপ্লেন নেই। এবং দেখেন এটা কিন্তু আপনার হাইব্রিড, আমরা জানি হাইব্রিড গাড়িতে কিন্তু আপনার হাওয়ার মেশিন দেয়, এটা আপনার স্পেয়ার চাকাও আছে এবং পেছনে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এবং টায়ারগুলা অলমোস্ট নতুন টায়ার।
জি জি, একদম নতুন টায়ার, এসি একদম আইসকুল।
হুম, আবার পেছনেও কিন্তু এসি।
জি, বিশেষ করে বডির শেপটা খুব সুন্দর।
এই দেখেন,
Push start, Honda Grace,
হ্যাঁ, Honda Grace আঠারোর মডেল, রেজিস্ট্রেশন বাইশে, আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইস।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
এখানে ওয়াশ পলিশ কিচ্ছু করি না, এখনো অরিজিনাল হিটপ্রুফ বনাট, কোনো গাড়িতে কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এভাবে ডেলিভারি আনছেন, এভাবে দিয়েছেন।
একেবারে এইভাবে আনছি, এইভাবে আপনার কাছে ভিডিও করতেছি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার হাদিয়া চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন আপনার স্ক্রিনে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।